হ্যালো, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, আমি সকাল সকাল একটা বৃষ্টি ভেজা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা ছাদ থেকে শুরু করলাম, তার কারণ আজকে হচ্ছে শনিবার। আগের দিন শুক্রবার দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি, অঝড় ধারায় বৃষ্টি। তো শনিবার সকালে আমি এই যে এই সময়টা ছাদে এসেছি, ঠিক কিছুক্ষণ বৃষ্টিটা একটু থেমেছিল, তো বেশ মনটা ছটফট করছিল ছাদে যাওয়ার জন্য। একদিকে দেখো কালো অন্ধকার মেঘ, আর একদিকে মেঘটা একটু পরিষ্কার। তো আবহাওয়ার খবর তো আমরা পেয়েই গেছি যে তিন দিন ধরে বৃষ্টি এখন চলতেই থাকবে। তো কিছুক্ষণের জন্য থেমেছিল বলে আমি ছাদে একটু পাঁচালি করছিলাম, ভালো লাগছিল। অনেক দিন পরে এতটা বৃষ্টি পাচ্ছিলাম, কিন্তু ভাবিনি যে বৃষ্টিটা এত ভয়াবহ হতে চলেছে বলে। সে যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ছাদ থেকে নিচে চলে এসেছি, এখন বিছানাপত্র গোছগাছ করে নিচ্ছি। দুটো তিনটে রুমেরই বিছানাপত্র আগে গোছগাছ করে নেব। আর আজকে জানালাগুলো তো খুলবোই না, কারণ বৃষ্টি হবে, ঝাপটাতে বিছানাপত্র ভিজে যাবে, ওই জন্য জানালাগুলো বন্ধ করে রাখলাম। শিয়া তিন্নি দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে, ওদেরকে ব্রাশ করার জন্য সেই দিকে পাঠিয়েছি। আর শিয়া তো নিজে নিজে ব্রাশ করতে পেরে গেছে, তিন্নি তো পারে না, কখনো ওর পাপা করিয়ে দেয়, কখনো আমি করিয়ে দিই, আবার কখনো কখনো নিজে নিজে দিদির দেখে দেখে করেও নেয়। তো দেখো এই রুমের বিছানাটা ঝেড়ে নিচ্ছি, এইটা হচ্ছে শিয়ার পড়ার রুম, তার সাথে হলো টিভি, আমাদের টিভির রুম। আর জানো তো বন্ধুরা, এই যে এইখানটা হচ্ছে আমাদের ডাইনিং প্লেস, আর ওই যে আমার ডান দিকের যে রুমটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে পুরানো রুম, মানে আমার দাদা শ্বশুরের। আর এই দিকের মানে দাদা শ্বশুরের আমলে করা, আর এই দিকেরটা হচ্ছে নতুন। তো নতুন আর পুরানো জয়েন্টের যে ছাদটা আছে ওখান থেকে জানো তো এই বৃষ্টি পড়ছে বলে বৃষ্টিটা ওই বিছানাতে পড়ছে, ওই জন্য আমি ওই বিছানার যে কোণটা একটু গুটিয়ে রাখলাম, টিপ টিপ করে দেয়াল বেয়ে বেয়ে বৃষ্টি পড়ছে। আসলে জয়েন্ট ছাদে দেখবে অনেক সময় বৃষ্টি পড়ে। তো তিন চার বছরের বেশি হয়ে গেল হয়েছে নতুন যে ছাদটা, মানে পুরানোর সাথে জয়েন্ট, কিন্তু কোনো বছর পড়েনি। এই মানে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য এবছরই দেখছি বেশি পড়ছে বৃষ্টিটা, তো জানি না কেন। তবে যখন ঢালাই হয়েছিল আঠা টাঠা সব যা দেওয়ার ছিল সবই দেওয়া হয়েছিল, তারপরেও এই এতদিন পরে অতিরিক্ত বৃষ্টিপাতের জন্য হয়তো একটু চুইয়ে চুইয়ে জয়েন্ট ছাদ তো বৃষ্টিটা পড়ছে। তো ঘর দোয়ার মোছামুছি, ঝাঁট দেওয়া, সব কাজকর্ম, বিছানাপত্র গোছগাছ করে নেওয়া হয়ে গেল। তিন্নিকে ওখানে খাটে পড়তে বসিয়েছি, আর এখানে শিয়াকে দেখো ওর পাপা পড়াচ্ছে। শনিবার দিনটা হলে শিয়ার সকালে কোচিং থাকে, তো চলে যায় স্যারের কাছে পড়তে। কিন্তু আজকে তো এক নম্বর বৃষ্টি হচ্ছে, তারপরে আমার বড়মশাইয়ের আজকে ছুটি আছে, সেকেন্ড আর ফোর্থ স্যাটারডে ছুটি থাকে ওর, ওই জন্য আজকে ছুটি আছে বলে আজকে মেয়েকে নিয়ে মানে বসেছে পড়াতে। ওই ছুটির দিনগুলো পড়াতে বসাতে টাইম পায়, তাছাড়া তো আর হয়েই ওঠে না।
আর এই যে দেখো আমার বারান্দার গাছগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো গাছ আমি তো ভীষণই ভালোবাসি, গাছের যত্ন তেমনভাবে করতে পারি না, আগের মতো তেমন পারি না, কিন্তু যতটুকু পারি, যতটুকু সময় পাই চেষ্টা করি গাছগুলোর যত্ন করার। কারণ যারা গাছ ভালোবাসে দেখবে সবসময় কিন্তু গাছ কালেক্ট করা থেকে শুরু করে গাছ লাগানো একটা নেশার জিনিস হয়ে যায়। তো আমারও সেই রকমই। আগের দিন যে রান্নাঘরটা ক্লিনিং করছিলাম, তো ক্লিনিং করার সময় যে সমস্ত তেলের কৌটোগুলো আমি পরিষ্কার করেছিলাম, তো দেখো আগের দিন তেলটা ঢালা হয়নি, তার কারণ জলটা শুকনো না হলে তেল তো ঢালাই যায় না। মশলাপাতি যা যা ছিল দেখো সব আমি এখন গোছগাছ করে রাখছি। জানো বন্ধুরা, আমার বড়মশাইয়ের যদি অফিসের ছুটি থাকে তাহলে আমার রুটিনটা একটু চেঞ্জ হয়ে যায়। যেমন আগে রান্নাবান্নাটা করি না, আগে ঘর পরিষ্কার এইসব করি। আর এই যে দেখো মোচা নিয়ে এসেছিলো আগের দিন বাজার থেকে, আর এই মোচাটার সাইজটা দেখেছো কতটা বড়? জানো বন্ধুরা, বড় মোচা কখনো বাজার থেকে কিনে আনতে নেই। আমি আমার বড়মশাইকে অনেকবার বলেছি, কিন্তু ওই যে কেনার সময় তার মনে থাকে না। বড় দেখবে যত মোচা বড় হবে তত হচ্ছে সেটা সিঙ্গাপুরি কলার মোচা, তো সেইটা তেঁতো হবেই হবে। আর মোচার সাইজ যত ছোট হবে জানবে সেটা হচ্ছে দেশি মোচা বা কাঁঠালি কলার মোচা, তো সেই মোচা কিন্তু তেঁতো হয় না। তো এই যে বড় মোচাটা নিয়ে এসেছিলো, আমি আমার মনে তো হয়েছিল যে তেঁতো হবে, কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছে, গোটা কি ফেলে দেওয়া যায়? রান্না করে গ্যাস খরচ করে তেল মশলা খরচ করে তবে তো ফেলতে হবে, তা নাহলে তো আবার আমাকে বিশ্বাসও করবে না, বলবে তুমি রান্নাই করলে না, তুমি বুঝলে কী করে। সেই জন্য আমি হচ্ছে যে মোচাটা কেটে ছাড়িয়ে রান্না করে বড়মশাইকে খাইয়ে তারপরে বিশ্বাস করালাম যে মোচা বড় হলে তেঁতো হয়। তো এইটাই হয়েছিল। আর মোচা ছাড়াতে জানো তো আমার ভীষণ বিরক্ত লাগে, সেইটা আমার শাশুড়ি মা করে দেয়। আর এই যে দেখো আমি এখন তিন্নির খাবারটা খাওয়াবো। তিন্নিকে এখনও খাওয়ানো হয়নি, যেদিনে স্কুল থাকে সাতটার মধ্যে খাওয়ানো হয়ে যায় তিন্নিকে। আর যেদিনে তিন্নির স্কুলের ছুটি থাকে, যেহেতু আজকে স্যাটারডে, তিন্নি শিয়া দুজনেরই স্কুলের ছুটি, তো সেদিনে একটু দেরি হয়ে যায়, যেমন আটটা সাড়ে আটটা বেজে যায়। তো তিন্নিকে খাওয়াবো, তার আগে আমি একটু বেসন ডেবে নিচ্ছি, বেসনের হচ্ছে বেগনে করবো। আর এই যে দেখো এই টাওয়ালগুলো তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম না, এগুলো আমি কেটে টেলারে দিয়েছিলাম, কেটে আমাকে দুটো থেকে চারটে বানিয়ে দিয়েছে, চারটে আমার কাজে লেগে গেছে। দুটো রান্নাঘরে রেখেছি, একটা ঘর দোয়ার মোছা পরিষ্কার করার জন্য রেখেছি, আর একটা ঠাকুর ঘরে রেখেছি, ঠাকুর ঘর মুছতেও বাসন ধুতে এইসবেতে লাগে। তো এইখানে দেখো বেসনটা আমার ডেবে নেওয়া হয়ে গেল, আর ওখানে বেগুনও কেটে রেখে দিয়েছি। তারপরে আমার চা করে নিলাম, আর তিন্নির খাবারটা তো করেই নিয়েছি। এখন দেখো সকাল আটটা কুড়ি বাজছে। এই যে তিন্নি আবার একটু দুধ নিয়ে বসলো, মা একটু গুঁড়ো দুধ খাবো, বাচ্চাদের বায়না তো খাক। আমি সেই ফাঁকে আমার চাটাও করে নিয়েছি। আর এই যে দেখো হ্যান্ড টাওয়ালটা এইখানে ঝুলিয়েছি, এইটা আমার ভীষণ কাজে লাগে। তার কারণ হচ্ছে আমি যেহেতু ভিডিও বানাই, মানে রান্না করতে করতে ভিডিও বানাই, আর পুরো ভিডিওই তো আমি আমার ফোনে বানাই, সেই জন্য রান্না করা মানে তো বুঝতে পারছো হাত সবসময় ভিজে থাকবে, আর হাত মোছার জন্য এটা আমার ভীষণ কাজে লাগে। হাত যতক্ষণ না মুছে ভালো করে নিতে পারছি ততক্ষণ তো আমি ফোন মানে চালু করতে পারি না। আর এইখানে এই যে আমি তিন্নি রানীকে এইবার খাওয়াতে বসবো।
আর আমার চাটাও ওখানে হয়ে গেছে, চাটা আমি হচ্ছে ছেঁকে রেখে দিলাম। আর দেখো এই যে পচা মেয়েটাকে এখন আদর করছি, ওকে আবার আদর করতে হবে একটু। আর সকালে খাওয়ার সময় ওর একটু বায়না, ও একটু ফোন দেখে খাবে, ফোনে কার্টুন চালিয়ে দিতে হবে, তারপরেও খাবে। তো যাই হোক, খাওয়া হয়ে গেল। আর তার ফাঁকে আমিও চাটা খেয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে তিন্নিকে লেখা দেব, ও বসে বসে লিখবে। আমার ফোনে টুকটাক কিছু কাজ আছে, আমি এখানে ওর কাছে বসে বসে করে নেব। তারপরে আবার রান্নার কাজ তো আসে আছেই। আর শিয়া তো ওর পাপার কাছে পড়ছে। আর জানো তো আমি এই যে বেগনেগুলো ছাঁকবো, আমার সাদা তেল শেষ হয়ে গেছে, বলতেও মনে ছিল না। এইটা জানো তো মাঝে মধ্যে আমার ভুলে যায়, কী যে ফুরিয়ে যায় রান্নাঘরে, বলবো বলবো করে আর বলা হয় না, তো আনাও হয় না। ওই জন্য আজকে সর্ষের তেলেতেই বেসনের যে বেগনেগুলো ছেঁকে নিচ্ছি, তা নাহলে সাদা তেলেতেই ছাঁকি। আমার শাশুড়ি মা থেকে শুরু করে আমার বরমশাই প্রত্যেকের শরীর এখনও পর্যন্ত সুস্থই আছে, মানে তেল জাতীয় কোনো খাবার খেলে যে খুব খারাপ কিছু হবে এরকম কিছু না, তাই অতটা ভয়েরও কিছু নেই, সেই জন্যই সাহস করে করে ফেললাম। আর শনিবার দিনটা তো সারাদিনই এরকম অঝোর ধারায় বৃষ্টি হয়ে গেছে, তো আমার বরমশাই আর শিয়া দুজনেরই আবদার হচ্ছে খিচুড়ি খাবো। আর বৃষ্টির দিনে আমাদের বাঙালি বাড়িতে খিচুড়ি না হলে ঠিক মনটাও ভালো লাগে না। রান্নাটাও শর্টকাটে হবে সেই ভেবে খিচুড়ির জন্য সব কেটে নিয়েছি।
আর
সত্যি কথা বলতে ফ্রিজে তেমন সবজি ছিলই না, যা সবজি ছিল তাই আমি কেটে কুটে নিয়েছি। বারবার বলছিল যে বাজারে যাব সবজি নিয়ে আসি, এত বৃষ্টি পড়ছে। আমি বললাম যে আজকে আর যেতে হবে না, আর কালকে যেহেতু সানডে আছে তো কালকেই যাবে। আর যদি কালকে অফিস থাকতো তাহলে আমাকে বাধ্য হয়ে বলতেই হতো যে না যেতেই হবে। তো সেই জন্য যা বাড়িতে ছিল তাই কেটে কুটে ম্যানেজ করে, আর হবে তো খিচুড়ি রান্না, তাই না? আর আমি দেখো স্নান টান করে ছাদে চলে এসেছি ফুল তুলে নেওয়ার জন্য। এই সময় দেখো কিছুক্ষণের জন্য বৃষ্টিটা বেশ ভালোই থেমেছে। আর তোমরা তো জানোই যে এই ছাদের যে ছোট্ট বাগানটা, এইটা পুরোটাই আমার নিজের হাতের তৈরি। তবে যা মাটি লাগে সবই কিন্তু আমার হাজব্যান্ড এনে দেয়, মানে টবের যে মাটিগুলো সেগুলো আর আমি কোথায় আনতে যাব। তো ছাদ থেকে ফুল তুলে নিয়ে এসে পুজোটাও করে নিলাম। পুজো করে চলে এলাম অন ডিউটি রান্নার কাজে। ছুটির দিন হলে বললাম তো রুটিনটাই আমার একটু চেঞ্জ হয়ে যায়, সকালের দিকে আর রান্নাটা করি না, একটু বেলার দিকে করি, সকালে অন্যান্য কাজগুলোই করি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, একটু ফুরফুরে আমেজ, ফুরফুরে মেজাজ, আর তার সাথে একটু হালকা ফুলকা রান্নাটাই আমার মনে হয় ভালোই ছিল। কারণ একই জিনিস একইভাবে প্রতিদিনই যদি রান্না করি বা প্রতিদিনই যদি একই রকম হয় যেন মানে দিনটাও যেন কেমন বোরিং হয়ে যায়, তাই না? তো বৃষ্টির দিনে এরকম হালকা ফুলকা রান্না, কোনো রান্নার চাপ নেই। খিচুড়ি যেহেতু অল্প টাইমের মধ্যেই হয়ে যাবে, আর সবজি টবজি তেমন কিছু তো রান্না করবোই না। চাল ডাল সব ধুয়ে দেখো আমি হাঁড়ির মধ্যে তুলে দিলাম। তোমরা হয়তো ভাবছো আমি একা একা নিশ্চিন্তে রান্না করছি, তা কিন্তু একদমই না। আমি রান্না করতে করতে আমার পিছনে শিয়াকে বসিয়েছি আঁকার জন্য। আঁকতে পড়তে এরকম রান্না করতে করতে ওদের দুজনকেই বসাতে হয়, তার কারণ আমার কাছে এক্সট্রা করে বাড়ির বইদের এক্সট্রা করে মানে বসে যে বাচ্চাদেরকে পড়াবো সেটা হয়তো বেশি টাইম পাওয়া যায় না। সন্ধ্যাবেলার টাইমটা পাওয়া যায়, কিন্তু এক্সট্রা করে বসে টাইম বের করাটা সত্যিই খুব টাফ, বিশেষ করে আমার ছুটির দিনে আমি বার করতেই পারি না। সেই জন্য আমি শিয়াকে আমার রান্নার ঘরেই বসিয়ে দিয়েছি, মাঝে মধ্যে তিন্নিকেও বসাই। আর এই যে দেখো তার সাথে আমার খিচুড়ি রান্নাটা হয়েছে। আর বললাম তো বেশি কিছু সবজি বাড়িতে ছিল না, যা ছিল তার সাথে সোয়াবিনকেও ভেজে তুলে দিলাম। আর এখানে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে মশলাটা আমি কড়াতে আলাদা করে কষে নেব, কষে নিয়ে তারপরে এই হাঁড়িতে মিশিয়ে দেব। আর এদিকে দেখো বৃষ্টি অঝড় ধারায় হয়েই যাচ্ছে। আর জানো তো এই জানালার ওইদিকে একটা বাড়ি ছিল, সেই বাড়িটা যাদের বাড়ি তারা ভেঙে দিয়েছে, ওই জন্য আমি পুকুরের এপার থেকে ওই পার পর্যন্ত তোমাদেরকে দেখাতে পারছি। তা নাহলে আগে কিন্তু জানালা থেকে আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারতাম না, যেহেতু বাড়িটা ছিল। যাই হোক, এখানে দেখো আমার শাশুড়ি মাকে দিয়ে আমি একটা বড় কাজ করিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে মোচা ছাড়ানো। কাজটা সত্যিই আমার কাছে ভীষণ বড় একটা কাজ, একটা বোরিং কাজ বলতে পারো। এই একটা একটা করে মোচা থেকে হচ্ছে যে খোসা ছাড়ানো সত্যি খুব ক্রিটিক্যাল একটা কাজ। সেই কাজটাই আমার শাশুড়ি মা করে দিচ্ছে, তো আমার ভীষণই উপকার হচ্ছে। আর শুধু এইবারে না, যতবারই বাড়িতে মোচা নিয়ে আসে ততবারই কিন্তু মাই ছাড়িয়ে দেয়। এইদিকে দেখো মশলাটা কষে নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর খিচুড়ি মানে বুঝতেই পারছো মাঝে মধ্যেই নাড়াচাড়া করতে হবে। আর তারপরে আমি দেখো খেতে দেওয়ার জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। একটু পরে আমি ওদেরকে খেতে দেবো। আর খাওয়ার আগে বললো খিচুড়ির সাথে গরম গরম পাঁপড় ভাজা খাবো। আর তেলটা দেখো একটু বেশি গরম হয়ে গিয়েছিলো, ওই জন্য অনেকগুলো পাঁপড় আবার লাল লালও হয়ে গিয়েছিলো। এখন আমি শিয়া তিন্নিকে খেতে দেবো, ওদের খাওয়া হলে তারপর আমরা খাবো। তো আজকের ব্লগটা এতটুকুই, পরের দিন আবার আসবো নতুন ব্লগ নিয়ে। টাটা।